সালামু আলাইকুম। কি অবস্থা আমার নাইম গড়িয়া পেজের, সরি Nayeem Arish ইউটিউব চ্যানেলের যারা ভক্তরা আছেন, আশা করি ভালোই আছেন। তবে যারা নিয়মিত নিউজ পাচ্ছেন না, বরাবরের মতন এই চ্যানেলটাতে ইনশাল্লাহ আশা করি আগামী মাস থেকে নিয়মিত কাজ করব। আবার যদি রেস্ট্রিকশন না ওঠে তাহলে একটু লেট হবে। সো এই সময়টার মধ্যে আমি নিচে কমেন্টে যে চ্যানেলের লিঙ্কটা দিচ্ছি সেখানে গিয়ে আপনারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, ভিডিওগুলোর আপডেট পাবেন। যাই হোক, এর মাঝখানে ওই চ্যানেলে যারা খবর শুনছেন তারা তো জানেনই যে ইতিমধ্যে দক্ষিণ আমেরিকার দেশ ভেনেজুয়েলা, তেল সমৃদ্ধ এই দেশকে এক ধরনের লুট করার জন্যই ডোনাল্ড ট্রাম্প মাদক ইস্যুতে দেশটাতে কিন্তু অলরেডি আক্রমণ করেছে। প্রথম দিন এগারো জন নিহত হয়েছে পাল্টাপাল্টি। তুলনামূলক কম শক্তিধর দেশ, তুলনামূলক বলতে আমরা যদি বলি ধরেন কি বলা হয় যে একশো আর পাঁচ এরকম আর কি, আমেরিকার সাথে তাদের সামরিক শক্তির পার্থক্য। সেই ভেনেজুয়েলা আবার পাল্টা তাদের সামরিক বহরে যাই আছে তাই নিয়ে আমেরিকার বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিল। তো এর মাঝখানে আমেরিকা প্রথম ধাপে হামলা চালানোর পর সাময়িকভাবে তারা চুপ আছে। তো এদিক দিয়ে ভেনেজুয়েলার যুদ্ধ বিমানগুলা এফ সিক্সটিন, সেই উনিশশো সত্তর আশি দশকের, এগুলো নিয়ে আবার আমেরিকার জাহাজের উপর দুই একটা মহড়া টহরা দিছে। এরপরে ডোনাল্ড ট্রাম্প সরাসরি একটা নির্দেশনা দিছে। ওই নির্দেশনার পর পোতাই গেছে ভেনেজুয়েলা। আমি জানতাম আগে এমন কিছুই ঘটবে। ট্রাম্প বলছে ভেনেজুয়েলার সামরিক বিমানগুলো যদি মার্কিন বাহিনীর জন্য বিপদ ডেকে আনে তবে সেগুলোকে যেন আকাশে উড়াই দেওয়া হয়। আর ট্রাম্প বলছে এটা উড়াই দেওয়া হবে। এই হুমকি দেওয়ার কয়েক ঘন্টা পরপরই সংলাপের আহ্বান জানিয়েছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো, যার বিরুদ্ধে ট্রাম্প যথেষ্ট ক্ষিপ্ত। ভেনেজুয়েলার একটি মাদক পাচারকারী নৌকায় মার্কিন হামলার পর ক্যারিবীয় অঞ্চলে ভেনেজুয়েলার জাহাজ চলাচলে পেন্টাগনের অভিযোগের পর সাম্প্রতিক দিনগুলোতে দুই দেশের মধ্যে উত্তেজনা এখন চরমে। এখন আপনার ভেনেজুয়েলার সকল রেডিও টেলিভিশন নেটওয়ার্কে এক বার্তায় মাদুরো বলছে, আমাদের মধ্যে যে পার্থক্য রয়েছে এবং যা আগে ছিল তার কোনোটি সামরিক সংঘাতের দিকে নিয়ে যেতে পারে না। অর্থাৎ আমেরিকার সাথে আমাদের অনেক কিছুতে দ্বিমত থাকতে পারে, পার্থক্য থাকতে পারে, দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু এরকম যুদ্ধ পরিস্থিতি নিয়ে আসতে পারে না, কারণ একশো বছরের ইতিহাসে এমন ঘটে নাই। তো তার বক্তব্য, ভেনেজুয়েলা সবসময় কথা বলতে, সংলাপে অংশগ্রহণ করতে ইচ্ছুক, কিন্তু আমরা সম্মান দাবি করি। এখন ট্রাম্প আবার মাদুরোর উপর চাপ বাড়ানোর সাথে সাথে দক্ষিণ ক্যারিবীয় অঞ্চলে ইতিমধ্যেই উপস্থিত মার্কিন যুদ্ধজাহাজে দশটি এফ থার্টি ফাইভ স্টিলথ প্রযুক্তির, যেগুলো সর্বশেষ আপডেট ভার্সন আমেরিকার, সেরকম দশটা যুদ্ধ বিমান কিন্তু পাঠিয়েছেন। আর এই যে যুদ্ধ বিমানগুলো পাঠাইছে, এগুলো মুহূর্তের মধ্যে ভেনেজুয়েলাকে আপনার শ্মশানে পরিণত করার সক্ষমতা রাখে, এটা আমরা সবাই জানি। এগুলাকে মানে কি বলা হয় যে সামলানোর অথবা এগুলাকে আটকানোর ক্ষমতা ভেনেজুয়েলার আসলে নাই। তো সেই জায়গা থেকে রাষ্ট্রের কথা চিন্তা করে, সার্বিক কথা চিন্তা করে ভেনেজুয়েলা যে সিদ্ধান্ত নিয়েছে, আমি এটাকে সাধুবাদ জানাই, কারণ এই যুদ্ধে ভেনেজুয়েলা লক্ষ লক্ষ মানুষের প্রাণ দেওয়া ছাড়া এখানে আর কিছুই হবে না। কারণ নিকোলাস মাদুরো প্রেসিডেন্ট তো মরে না। কোথাও কোনো যুদ্ধ দেখছেন এই যে ট্রাম্প সরি ইউক্রেনের প্রেসিডেন্ট জেলির কিছু হইতেছে? হইতেছে না। সো সাধারণ মানুষ মরবে। যাই হোক, আমি মনে করি কথাবার্তা বইলা দুই দেশের মধ্যে একটা নেগোসিয়েশন হয়ে যাওয়া উচিত। ভালো থাকুন।